যদি আপনার জন্ম সনদে নিজের নামের বানানে কোনো ভুল থাকে, অথবা জন্ম তারিখে ভুল থাকে, অথবা পিতামাতার নাম বা অন্য কোনো তথ্য কোনো প্রকার ভুল থাকে, তাহলে কিভাবে সেটাকে অনলাইনের মাধ্যমে ঘরে বসেই হাতে থাকা স্মার্টফোন দিয়ে সংশোধন করতে পারবেন, আজকের ভিডিওতে মূলত সেই প্রসেসটাই দেখাবো। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। আপনার জন্ম নিবন্ধন সংশোধনের জন্য আপনি চলে আসবেন আপনার স্মার্টফোনে। স্মার্টফোনে আসার পর আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোমে আসার পর আপনি এখানে সার্চ বার বা অ্যাড্রেস বারে গিয়ে আপনি টাইপ করবেন B D R I S dot G O V dot B D লিখে আপনারা এন্টার করবেন। এবারে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখন আপনারা যে কাজটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন দুইটা টি ডট মেনু রয়েছে, উপরের যে ছোট করে টি লাইন্স রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে জন্ম নিবন্ধন, একটা হচ্ছে মৃত্যু নিবন্ধন। সো আপনার জন্ম নিবন্ধনে চাপ দিয়ে এরকম ধরে রাখবেন। ওকে, ধরে রাখার পর এই ট্যাবটা ওপেন হবে, জাস্ট বাইরে ক্লিক দিলে এটা চলে যাবে। ঠিক আছে, আমি একটা বাইরে ক্লিক দিয়ে এটা চলে গিয়েছে। এখন এখান থেকে নিচের দিকে দেখেন একটা অপশন রয়েছে জন্ম নিবন্ধন তথ্য সংশোধনের আবেদন, এইটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনার স্ক্রল করে নিচের দিকে আসবেন। প্রথমে হচ্ছে আপনার জন্ম নিবন্ধন যে নাম্বারটা রয়েছে সেটা এখানে আপনি বসিয়ে দিবেন। ওকে, আমি নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আপনার জন্ম তারিখটা আপনি বসিয়ে দিবেন, আমি তারিখটা দিয়ে দিচ্ছি। ওকে, জন্ম তারিখটা বসিয়ে দিলাম। এবার এখানে একটা ক্যাপচা রয়েছে, সেই ক্যাপচাটা আমি এখানে বসিয়ে দিই। ক্যাপচার মানে হচ্ছে উপরে যেটা থাকবে সেটা স্মল হলে স্মল, ক্যাপিটাল হলে ক্যাপিটাল, সেইভাবে আপনারা জাস্ট হচ্ছে বসিয়ে দিবেন। ওকে, আমি দিয়ে দিচ্ছি। সো দিয়ে অনুসন্ধান অপশনটাতে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখন দেখেন নিচের দিকে একটা অপশন আসছে, এই যে দেখেন নিচের দিকে একটা অপশন আসছে, সেইটা দেখেন এখান থেকে আমার নাম দেখাচ্ছে, তারপর হচ্ছে আমার পিতার নাম দেখাচ্ছে, মাতার নাম দেখাচ্ছে। ওকে, এটা ভেরিফাই করে ফেলেছে যে আসলে আমার জন্মস্থানটা ঠিক আছে। সো এখন আমরা নির্বাচন করুন অপশনটাতে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বলছে আপনি কি নিশ্চিত, তারপরে কনফার্ম বাতিল রয়েছে। সো আমরা কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখেন এখান থেকে আমাকে সংশোধনের জন্য বেশ কিছু ইনফরমেশন ফুলফিল করতে হবে। ওকে, তার আগে আপনাদেরকে বলছি এই কাজটুকু কিন্তু আপনারা স্মার্টফোন দিয়েও করতে পারেন, আপনারা ডেস্কটপ বা ল্যাপটপ দিয়েও করতে পারবেন। যেহেতু এখান থেকে দেখাতে একটু সমস্যা হয়, ছোট স্ক্রিন, আপনাদের বুঝতে অসুবিধা হবে। সো আমি আমার ল্যাপটপে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আর আপনাদের কাছে যদি ল্যাপটপ থাকে তাহলে এটা ল্যাপটপ দিয়ে করার চেষ্টা করবেন বা ডেস্কটপ দিয়ে করার চেষ্টা করবেন, আর না থাকলে স্মার্টফোন দিয়ে আপনারা করবেন। ওকে, সো আমি এখান থেকে আর দেখাচ্ছি না, চলে যাচ্ছি আমার ল্যাপটপে। অলরাইট, আমরা চলে আসলাম আমাদের কম্পিউটারে। শুরুতেই দেখেন এখান থেকে বিষয় দেখাচ্ছে, তার আগে দেখাচ্ছে এখান থেকে বলছে সর্বোচ্চ তিনবার জন্ম নিবন্ধন সংশোধনের আবেদন করা যাবে। এটা এক একজনের কিন্তু এক এক রকম থাকতে পারে। আমারটা এখন সর্বোচ্চ তিনবার করা যাবে, আমি আগেও একবার করেছি। ওকে, এখন দেখেন এখান থেকে বলছে বিষয় নির্বাচন করতে। সো বিষয় নির্বাচন এখানে ক্লিক করার পর এখানে বেশ কিছু অপশন দেখাবে। এখান থেকে জন্ম তারিখ দেখাচ্ছে, পিতা মাতার কততম সন্তান সেটা দেখাচ্ছে, লিঙ্গ দেখাচ্ছে, পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়, পিতার নাম ইংরেজি, মাতার নাম ইংরেজি। তারপরে হচ্ছে আপনার নিজের নামের হচ্ছে বাংলায় প্রথম অংশ, দ্বিতীয় অংশ ইংরেজি, জাতীয়তা, এনআইডি, এরকম অনেক অপশন রয়েছে। অর্থাৎ আপনি যেটা সংশোধন করতে চান যে তথ্যটা সেটা সিলেক্ট করবেন। ধরেন আমি আমার নামের অংশটাকে প্রথম অংশ যেটা রয়েছে সেটাকে আমি সংশোধন করব। সো আমি এখান থেকে নামের প্রথম অংশ বাংলায় এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর হচ্ছে এখান থেকে চাহিত সংশোধিত তথ্য, আমার নামের প্রথম অংশ ছিল শামীম, এই জায়গায় আমি দিব হচ্ছে করিম। জাস্ট আপনাদের বোঝানোর জন্য এই কাজটুকু করছি। সো দেখেন আমি এখান থেকে শামীমের জায়গায় করিম দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে সংশোধনের কারণ হিসাবে এখান থেকে ভুল লিপিবদ্ধ হয়েছিল এটা দিয়ে দিব। এখানে একটা অপশনই থাকে, আর কোনো অপশন থাকে না। এখন যদি আপনার একাধিক তথ্য সংশোধনের প্রয়োজন হয় তাহলে কিন্তু করতে পারবেন। আরও তথ্য সংশোধন করুন, এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনি বিষয় সিলেক্ট করবেন। ধরেন আমার মাতার নামে বাংলায় ভুল আছে, সেটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে হচ্ছে আক্তার আছে, সেটাকে আমি হচ্ছে বেগম দিব, আমি বেগম দিয়ে দিলাম। দেওয়ার পর কারণ হিসেবে আমি এখান থেকে দিয়ে দিলাম ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। সো এভাবে আপনারা আরও তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক দিয়ে আপনার যত ধরনের সংশোধনের দরকার হয় সবগুলাই করতে পারবেন। ওকে, তারপরে অপশনটা হচ্ছে জন্মস্থানের ঠিকানা সংশোধন আপনি করতে পারবেন, এখান থেকে সেটাই বলছে। তারপর হচ্ছে স্থায়ী ঠিকানা সংশোধন করতে পারবেন এবং বর্তমান ঠিকানা সংশোধন করতে পারবেন। সো আপনি যদি মনে করেন যে এখান থেকে কোনো একটা সংশোধন করবেন ঠিকানা, তাহলে সেটা আপনি সিলেক্ট করবেন। ধরেন আমি বর্তমান ঠিকানা সংশোধন করতে চাই, এটার উপর ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখান থেকে হচ্ছে আমাকে দেশ সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে এখান থেকে আমাকে ডাকঘর বাংলায় লিখতে হবে, গ্রামের নামটা বাংলায় লিখতে হবে, তারপর হচ্ছে বাসা বা সড়কের নাম্বার লিখতে হবে। আবার সেমটা কিন্তু এখান থেকে আপনাকে বিভাগ সিলেক্ট করে দিতে হবে, তারপর ডাকঘরটা বাংলায় দিবেন, তারপর হচ্ছে গ্রাম পাড়া মহল্লা সেটা ইংরেজিতে দিবেন, তারপর হচ্ছে বাসা নাম্বার সড়ক সেটা ইংরেজিতে দিবেন। দেওয়ার পর এখানে কিন্তু আপনার কাজ শেষ। আর যদি এগুলো সংশোধন করার প্রয়োজন না হয় তাহলে দিবেন না, আমি যেখান থেকে চেকবক্সটা তুলে দিচ্ছি। ওকে, তাহলে আপনাদের বোঝানোর জন্য এটা করলাম আর কি। সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস সেটা হচ্ছে আপনি যাই কিছু সংশোধন করেন না কেন সেটার এগেনস্টে যদি আপনি সঠিক কাগজপত্র জমা না দিতে পারেন তাহলে কিন্তু আপনার সংশোধন আবেদনটি বাতিল হয়ে যাবে। সো কি কি কাগজপত্র দিবেন? ধরেন আপনি যদি আপনার নামের বানান যদি আপনি আসলে পরিবর্তন করতে চান বা হচ্ছে সংশোধন করতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে সার্টিফিকেট দিতে হবে। ধরেন আপনার junior school certificate, P S C certificate, S S C certificate যে কোনো একটা সাবমিট করতে হবে। অথবা আপনি যদি চান আপনার পাসপোর্ট থাকে সেটা দিতে পারেন, অথবা আপনার এনআইডি কার্ডের ফটোকপি দিতে পারেন। সো আপনি চেষ্টা করবেন যে এমন একটা ডকুমেন্টস দেওয়ার জন্য যেটা দেখে তারা এক ঝলকে আপনার এটা সংশোধন করে দিয়ে দেয়। ওকে, আর যদি আপনি আপনার ঠিকানা পরিবর্তন করতে চান সেইটার এগেনস্টেও কিন্তু আপনাকে কাগজপত্র জমা দিতে হবে। ধরেন আপনার স্থায়ী ঠিকানা সংশোধন করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি হয়তোবা নতুন কোনো জায়গায় স্থায়ী বসতি করেছেন, সেখানে হয়তো জায়গা কিনেছেন, সেটার জন্য হয়তো আপনাকে দলিলের কপি দিতে হবে। এরকম আপনারা যেটাই সংশোধন করতে চান, ধরেন আপনার মাতার নামে সংশোধন করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার মাতার এনআইডি কার্ডের কপি কিন্তু এখানে আপনাকে সাবমিট করতে হবে, পিতার এনআইডি কার্ডের কপি সাবমিট করতে হবে যদি আপনার পিতার নামের অংশ সংশোধন করতে চান, ঠিক আছে। সো বয়স সংশোধন করতে চাইলেও এই আপনার সার্টিফিকেট বা হচ্ছে আপনার আরো যদি কোনো প্রমাণপত্র থাকে, অর্থাৎ আপনার যদি স্কুলের আইডি কার্ড থাকে সেটাও সাবমিট করবেন। আপনি যত বেশি কাগজপত্র সাবমিট করবেন আপনার আবেদনটি বাতিল হওয়ার পসিবিলিটি ততটাই কমে যাবে। ওকে, এখন কাগজপত্র কিভাবে সংযুক্ত করবেন? ধরেন আমি যেহেতু আমার নামের বানানটাকে সংশোধন করব, এখানে আমার পিতারটা মাতারটা করবো না, আমি এটা ডিলিট করে দিচ্ছি, জাস্ট আমার এটাই করবো দেখাচ্ছি। তো এক্ষেত্রে সংযোজন অপশনে ক্লিক করতে হবে। এখন ফাইল টাইপটা কি হবে? ফাইল টাইপটা হবে জাস্ট হচ্ছে জেপিজি অথবা পিএনজি অথবা জেপিইজি, মানে ছবির যে ফরম্যাটটা থাকে না ওইটাই। আপনার স্মার্টফোন দিয়ে ছবি তুলে নেবেন, তবে ছবিটা খুব ভালো করে তুলবেন, আলো যেন ভালো করে থাকে, স্পষ্ট করে যেন বোঝা যায় এবং ফোনটা যেন ভালো রেজুলেশনের হয়। ওকে, আর একটা বিষয় হচ্ছে যে এই ফাইলের সাইজ কিন্তু দুই এমবির বেশি হওয়া যাবে না, তাহলে কিন্তু নিবে না। এখন দেখেন আমি কিভাবে সংযুক্ত করি। এই সংযোজন অংশে ক্লিক করলাম, এখন আমার ছবিটা যেখানে আছে, ধরেন এই যে এটা হচ্ছে আমার এসএসসি সার্টিফিকেট, সো এটা আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে ওপেনে ক্লিক করলাম। এখন ফাইল টাইপের জায়গায় ক্লিক করে এখান থেকে আমাকে দিতে হবে যে আমি আসলে কোন জিনিসটা আমি আসলে প্রমাণের জন্য দিয়েছি। দেখি আমি এসএসসি সার্টিফিকেট দিয়েছি, তো এখানে দেখি এসএসসির সার্টিফিকেটের অপশনটা আছে নিশ্চয়ই। এই যে দেখেন নিবন্ধন ব্যক্তির এসএসসি সার্টিফিকেটের স্ক্যান করা কপি। ওকে, সো আমি এটা সিলেক্ট করে দিলাম। তারপর অপশনটা হচ্ছে ফাইল সাব টাইপ, এটা যেহেতু এখানে নাই সো এটা দেওয়ার দরকার নেই। সো এখন এটা আপলোড করার জন্য স্টার্ট অপশনে ক্লিক দিবেন, তারপরে দেখবেন এটা আপলোড হয়ে গেছে। ওকে, তারপরে দেখেন এখান থেকে বলছে আবেদনকারীর তথ্য, মানে যে আবেদন করছে তার তথ্য এখান থেকে দিতে হবে। যেহেতু আমি নিজে আবেদন করছি সো এখান থেকে আমি নিজে সিলেক্ট করে দিচ্ছি, তারপর আমার নামটা অটোমেটিক বসে গেল। অথবা যদি আপনি পিতারটা করতে চান, মাতারটা করতে চান বা অন্য কারোটা করতে চান তাহলে সেটা আপনি দিয়ে দিবেন। ওকে, সো আমি যেহেতু নিজেই করছি নিজেরটা দিয়ে দিচ্ছি। তারপর একটা ফোন নাম্বার দিতে হবে। ওকে, আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা কিন্তু ইংরেজিতে দিবেন, বাংলায় দেওয়া যাবে না। ওকে, আমি ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি। এখন ওটিপি পাঠানো, এখানে একটা ক্লিক দিয়ে দিচ্ছি।
এবার একটা one time password S M S এর মাধ্যমে আমার ফোনে পাঠানো হবে, জাস্ট এটা এখানে বসিয়ে দিলে হবে। অলরেডি এটা চলে আসছে, আমি এটাকে বসিয়ে দিচ্ছি। এখন সাবমিট অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। সাবমিট অপশনে ক্লিক করার পর এখন দেখেন এখান থেকে বলছে সাকসেস, আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে। তারপরে এখান থেকে দেখেন আবেদনপত্রের একটা নাম্বার দেখাচ্ছে, এটা ইম্পর্টেন্ট, এটা আপনি জাস্ট ডায়েরি করে রাখবেন। যখন আপনি আবেদনপত্রটি জমা দিতে যাবেন তখন কিন্তু এই নাম্বারটা অনেক বেশি কাজে লাগবে, সো এটাকে আপনি লিখে রাখেন আপনার ডায়েরিতে। এখান থেকে বলছে যে এটাকে প্রিন্ট করতে আপনার আবেদনপত্রটি। সো নিচের দিকে দেখেন আবেদন প্রিন্ট, এখানে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনি এই আবেদনপত্রটিকে প্রিন্ট করে ফেলতে পারবেন। ওকে, যদি আপনার কাছে প্রিন্টার না থেকে থাকে তাহলে হচ্ছে আবেদন প্রিন্ট এখানে ক্লিক করার পর এটা পিডিএফ আকারে আপনি সেভ করে নেবেন। দেন কোনো একটা কম্পিউটারের দোকান থেকে নিয়ে গিয়ে জাস্ট হচ্ছে আপনি এটাকে প্রিন্ট দিয়ে নেবেন, কারণ আপনাকে কিন্তু এই আবেদনপত্রটি জমা দিতে হবে। ওকে, আর আপনি এটা কবে জমা দিবেন সেই তারিখটাও কিন্তু এখানে দেখাচ্ছে, দেখেন লাল কালি দিয়ে কিন্তু সেটা দেখাচ্ছে। ওকে, এখন আমি আপনাদেরকে বলি যে পরের স্টেপটা কি হবে বা কিভাবে আপনারা সংশোধিত জন্ম নিবন্ধন সনদটি পাবেন। আপনারা জাস্ট এটাকে প্রিন্ট দিবেন, আবেদনপত্রটিকে প্রিন্ট দিবেন। প্রিন্ট দেওয়ার পর আপনাকে যেতে হবে, যদি আপনি ইউনিয়নের বাসিন্দা হন তাহলে ইউনিয়ন পরিষদে যেতে হবে, আপনি যদি পৌরসভার বাসিন্দা হন তাহলে পৌরসভা কার্যালয়ে যেতে হবে, অথবা আপনি যদি সিটি কর্পোরেশনের বাসিন্দা হন তাহলে আপনাকে সিটি কর্পোরেশনে যায় এই আবেদনপত্রটি জমা দিতে হবে। এটার সাথে প্রয়োজনীয় বেশ কিছু ডকুমেন্টস জমা দিতে হবে। কি কি ডকুমেন্টস জমা দিতে হবে আমি আপনাদেরকে বলছি। যদি আপনার নাম, জন্ম তারিখ অথবা পিতামাতার নাম যদি আপনি সংশোধন করতে চান সেই ক্ষেত্রে আপনাকে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিতে হবে, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি দিতে হবে, তারপর আপনাকে পাসপোর্ট সাইজের তিন কপি ছবি নিয়ে যেতে হবে, তারপর আপনাকে পিতা বা মাতার জন্ম সনদের ফটোকপি নিয়ে যেতে হবে, তারপর আপনাকে টিকা কার্ড অথবা হাসপাতালের সনদপত্র নিয়ে যেতে হবে। এখন এই বিষয়টা হচ্ছে যে আপনি যে ইনফরমেশনটা সংশোধন করতে চাচ্ছেন, আমি আগে যেটা বলেছি সেটার এগেনস্টে, ঠিক আছে, আপনি যে কাগজপত্রটা দাখিল করবেন সেটাই আপনাকে কিন্তু নিয়ে যেতে হবে আবেদনপত্রের সাথে। আর এখানে আমি সবগুলো একসাথে বলে ফেললাম, আপনারা যেটা আসলে সাবমিট করবেন, ধরেন আপনার আসলে নাম সংশোধন করবেন, সেই ক্ষেত্রে তো আপনার এত কিছু দরকার হচ্ছে না, জাস্ট আপনার সনদ, এসএসসি সনদ দেন বা পিএসসি সনদ দেন, যেটাই দেন সেটা দিবেন, জাস্ট সেটা নিয়ে গেলেই হচ্ছে। যদি আপনার পিতামাতার নাম সংশোধন করতে চান তাহলে পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে যাবেন। তবে কমন যে জিনিসটা নিয়ে যেতে হবে সেটা হচ্ছে পাসপোর্ট সাইজের তিন কপি ছবি নিয়ে যেতে হবে। এই কাগজপত্রগুলো নিয়ে আপনারা ইউনিয়ন পরিষদ অফিস, সিটি কর্পোরেশন অফিস অথবা পৌরসভা কার্যালয় আপনারা যেখানে আছেন সেই অফিসে গিয়ে এগুলোকে আপনাকে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে তারা আপনার সমস্ত কাগজপত্র এবং আবেদনটি যাচাই বাছাই করার পর তারা যদি দেখে যে সব ঠিকঠাক রয়েছে, সেই ক্ষেত্রে তারা আপনার এটা সংশোধন করে দিবে এবং পরবর্তীতে আপনার ফোনে একটা এস এম এস পাঠানো হবে যে আপনার এটা সংশোধন করা হয়েছে। দেন আপনি সেই তারিখে গিয়ে আপনি জাস্ট হচ্ছে এটা নিয়ে আসবেন। That's it. এই হচ্ছে টোটাল প্রসেস। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে জন্ম সনদ সংশোধন করতে হয়। গাইস, ভিডিওটি অলরেডি অনেক লেন্দি হয়েছে, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আরো প্রয়োজনীয় ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।